সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবধাত্রী স্বাহা সদা নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মাইক করছি, নাম কি মাইক বলতে হাত যাবে?
তুমি এইখানটা এসো না।
ওখানে আসলে।
বলি মাথাটা দিতে হবে, হ্যাঁ?
ওই ফোন করে
না,
প্রায় ঘন্টা ধরে দাঁড়িয়ে
কতটা নামিয়ে?
ও
ঘটনায় রাজ্যপাল এখানে হুমকি দিচ্ছে 355 ধারা যাবে, পাশাপাশি তিনি বলছেন ব্যানানা রিপাবলিক চলছে, কি বলবেন?
তো আমি এই প্রথমত এসেছি মন্দিরে পুজো দিতে, আর আমার একটা ডেভেলপমেন্টের ফায়ারের সে ব্যাপারে এসেছি। লোকে অনেক অনেক কথা বলে, সব কথা কান দেওয়া আমার মনে হয় উচিত না। আমাদের রাজ্য ঠিকই চলছে, সবই ঠিক আছে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার খুবই ভালো চলছে। আর আমরা মনে করি আমাদের সেফেস্ট সিটি ক্যালকাটা, এটা আমরা বলিনি, এটা কেন্দ্রের যা সংস্থা তারাই বলছে যে সেফেস্ট সিটি ক্যালকাটা। আর কালকে মুখ্যমন্ত্রী বলেছেন রামপুরহাটকে ভারতবর্ষের সব থেকে সেরা থানা বলেছে, এই রামপুরহাট না, ওই আমাদের শ্রীরামপুরকে। তা আমি মনে করি বাংলা তার নিজস্ব গতি প্রকৃতিতে চলছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে চালাচ্ছেন অনেক রাজ্যের থেকে ভালো বাংলা চলছে।
আচ্ছা, আমাদের এখানে তারাপীঠে কি কোনো স্থায়ী দমকল কেন্দ্র?
হ্যাঁ, তারাপীঠে স্থায়ী দমকল হবে। আমাদের জায়গা আমাদের লোকেশন হয়েছে, লোকেট হয়েছে, ডিএম পাঠাচ্ছেন, আমরা দেখে নিচ্ছি। তারাপীঠে আমরা করব।
আর কি আমাদের
তারাপীঠ শুধু না, আমাদের নলহাটি, মুরারাই, লাভপুর, এই চারটে জায়গা আমাদের জমি চিহ্নিত হয়েছে, প্রসেসে আছে, এগুলো খুব তাড়াতাড়ি হবে। আর দুবরাজপুর আমরা মার্চের মধ্যে কমপ্লিট করে দেবো।
দিল্লি থেকে ইডির আধিকারিকরা আজকে কলকাতায় এসে একটা বৈঠক করছে, কি বলবেন?
না, ওরা বৈঠক করছে, করুক না, বৈঠক করার ওদের অধিকার আছে, করবে।
ইডির উপর যে আক্রমণ হলো শাহজাহানের বাড়ি, এখনো শাহজাহান অধরা, কি বলবেন?
এসব নিয়ে এসব নিয়ে কোনো মন্তব্য করবো না।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।